হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ভারতীয় দালালেরা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি তুই জবাব দে,
দূতাবাসে হামলা কেন?
ভারতীয় আগ্রাসন
রুখে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভারতীয় আগ্রাসন।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা।
দূতাবাসে হামলা কেন?
মোদি তুই জবাব দে,
মোদি তুই জবাব দে,
দূতাবাসে হামলা কেন?
খুনি হাসিনা জবাব দে,
দূতাবাসে হামলা কেন?
দূতাবাসে হামলা কেন?
মোদি তুই জবাব দে।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, শেষ হয়নি যুদ্ধ,
মুক্ত, শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ, মোদি তুই জবাব দে।
দূতাবাসে হামলা কেন?
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
5ই আগস্টের পরে একটি দিনের জন্য তারা বসে নেই। তারা রন্ধে রন্ধে যেভাবে প্রতিদিনে এই বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে যারা মেনে নিতে পারছেন না, বিভিন্নভাবে তারা ট্রাম্প কার্ড দিয়ে খেলার চেষ্টা করছেন। আমরা ভারতীয় সরকারের প্রতি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বাংলাদেশে হাই কমিশনারে হামলার জন্য।
আমরা অনেক আগেই বুঝে গিয়েছিলাম এই শেখ হাসিনা ভারতের পুতুল ছাড়া আর কিছুই না। আমাদের এই অভ্যুত্থান ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে করা এক অভ্যুত্থান। তার মানে শুধুমাত্র শেখ হাসিনাকে বিদায় করার মাধ্যমে যারা 24কে পরিপূর্ণ করতে চায় তারা ভারতীয় দালাল। যারা 24কে 71-এর মুখোমুখি দাঁড় করাতে চায় তারা ভারতীয় দালাল।
কলকাতায় বসে মমতা যে বয়ান দেয় যে বাংলাদেশে নাকি শান্তিরক্ষী বাহিনী পাঠাবে, আমরা বলে দিতে চাই আগে আপনার নিজের দেশ দেখেন, আগে নিজের দেশ গুছান, আগে আপনাদের দেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানো প্রয়োজন। কারণ আপনারা আপনাদের দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারেন না।
ষড়যন্ত্র করে আসছে আমাদের দেশকে অশান্ত করার জন্য। কিছুদিন আগে সে আমাদের সনাতনী ভাই বোনদেরকে ব্যবহার করেছে আমাদের দেশকে অশান্ত করার জন্য। সে একটি সন্ত্রাসী সংগঠনের মাধ্যমে আমাদের এক আইনজীবীকে হত্যা করেছে আমাদের দেশের ধর্মীয় দাঙ্গা বাঁধানোর জন্য। আমরা যখন এই উগ্রতার বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা যখন অবস্থান করেছিলাম, তখন তারা সেখান থেকে বলতেছে আমরা সনাতনী বাদের উপর আক্রমণ করতেছি। কত বড় মিথ্যাচার হলে একটি দেশের মিডিয়া, একটি দেশের নেতাগুলো এইরকম মিথ্যাচার করতে পারে। কত বড় অসভ্য হলে, কত বড় নিম্নমানের মানুষ হলে তারা এইরকম আচরণ করতে পারে। তাদের আচরণ কারণে আজকে আমাদের বাংলাদেশের উপ হাই কমিশনের উগ্রবাদী হিন্দুরা আমাদের উপ হাই কমিশনে আক্রমণ করেছে। আমাদের উপ হাই কমিশনে আক্রমণ করা মানে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বে আক্রমণ করা।
মন্দিরে হামলা করার ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমরা মুসলিমরা, আমরা বাংলাদেশের মানুষ, আমরা কিন্তু রাত জেগে পাহারা দিয়ে কিন্তু মন্দির রক্ষা করেছি। আমরা রাত জেগে পাহারা দিয়েছি যাতে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা না লাগে। তাই বলে দিতে চাই, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবেন না।
আমরা এখন পর্যন্ত সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে আসছি। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলিম, বাংলাদেশের আপামর সাধারণ জনতা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে আসছে। যদি আপনারা আপনাদের এই আগ্রাসী আচরণ বন্ধ না করেন, তবে আমরা আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে ফেলবো।
আমরা কিন্তু সবাই প্রস্তুত আছি, দরকার হলে জীবন দিয়ে দিব, তবু দেশের মাটিকে রক্ষা করে ছাড়বো ইনশাল্লাহ।
বন্ধুত্বপূর্ণ এবং সমতার সম্পর্ক হতে হবে এবং এই ন্যাক্কারজনক আচরণের জন্য অবিলম্বে ভারত সরকারকে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাচ্ছি, ভারতের এই আগ্রাসী মনোভাব, সার্বভৌমত্বের উপর আঘাত হানার এই কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানান এবং বাংলাদেশ একটি সার্বভৌমত্ব রাষ্ট্র, বাংলাদেশের উপর যাতে কেউ কোনোভাবে আঘাত না করতে পারে সেই জন্য বাংলাদেশের নিরাপত্তা এবং সবকিছুতে আপনারা শক্তিশালী হন। বাংলাদেশের জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে।
আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী ছাত্র সমাজের পক্ষ থেকে এই বার্তা দিতে চাই, যদি এরপরেও বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের কোন বর্ডারে, বাংলাদেশের কোন একটি স্থানে যদি অন্যায়ভাবে হামলা করা হয়, তাহলে বাংলার আপনার জনসাধারণ তার কিন্তু দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য পিছাবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল সংগঠনের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, এই 24 ততদিন পর্যন্ত শেষ হবে না যতদিন পর্যন্ত বাংলাদেশের এক ইঞ্চি মাটিতেও ভারতীয় আধিপত্যবাদ বিস্তার করবে। আমরা খুব স্পষ্ট করে বলে দিতে চাই, শেখ হাসিনার মতো শক্তিশালী স্বৈর শাসককে নিরস্ত্র যুদ্ধ করে সরাইতে মাত্র 36 দিন লাগছে। অস্ত্র হাতে তুলে নিলে কিন্তু কোন আধিপত্যবাদী এই বাংলার মাটিতে স্থান পাবে না। আমাদেরকে সেই দিকে নিয়ে যাবেন না। এবং আমরা এই অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই, সরকারের যে সকল জায়গায়, প্রশাসনের যে সকল জায়গায়, মিডিয়া সাম্রাজ্যের যে সকল জায়গায় ভারতীয় দালালেরা বসে আছে, ভারতীয় মদতপুষ্ট সম্পাদকীয়রা বসে আছে, ভারতীয় মদতপুষ্ট প্রশাসকরা বসে আছে, তাদেরকে অনতি বিলম্বে বরখাস্ত করুন, প্রত্যাহার করুন। নয় কিন্তু আপনাদের বিরুদ্ধে দাঁড়াতে আমরা কার্পণ্য বোধ করবো না। সর্বশেষ যে কথাটা বলতে চাই, পাকিস্তানকে হটানোর মাধ্যমে যে মুক্তিযুদ্ধকে শেষ করার ঘোষণা করা হয়েছিল, 24-এ শুধুমাত্র শেখ হাসিনাকে সরানোর মাধ্যমেই যাতে এই গণ অভ্যুত্থানকে শেষ করে না দেওয়া হয়, যতদিন পর্যন্ত এই গণ অভ্যুত্থান বিরোধী ভারতীয় আধিপত্যবাদের শক্তিরা বাংলাদেশে থাকবে, ততদিন পর্যন্ত এই ছাত্র জনতা মাঠে থাকবে এবং এই ভারতীয় আধিপত্য বিরুদ্ধে লড়ে যাবে। আমরা শহীদ আবরারকে স্মরণ করে, শহীদ সাইফুলকে স্মরণ করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ।
বাংলাদেশি দূতাবাসে উগ্র ভারতীয়রা হামলা চালিয়েছে, বাংলাদেশের পতাকাকে তারা পদদলিত করেছে। সেই সাথে ভারতীয় মিডিয়ার ক্রমাগত অপপ্রচার চলছে। আমরা ভারতকে বলে দিতে চাই, আমরা আমাদের অস্তিত্বের প্রশ্নে আপোষহীন, আমরা আমাদের অস্তিত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ। তো এদেশের জনগণ, এদেশের ছাত্র জনতা তাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছে। তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই, এই বাংলাদেশ, এই বঙ্গভূমি সব সময় ধর্মীয় সহাবস্থানের ভিত্তিতেই সকল মানুষ বসবাস করে আসছে। তোমরা সাম্প্রদায়িকতার কথা বলে আমাদের এই শান্তিপূর্ণ সহাবস্থানকে নষ্ট করে দিতে পারো না। আমরা ভারতকে বলে দিতে চাই, তোমরা পানির হিসাব বুঝিয়ে দাও, সীমান্ত রক্ষা বন্ধ করো, সকল প্রকার ষড়যন্ত্র বন্ধ করো এবং যেই দূতাবাসে তোমরা হামলা করেছো তার জন্য ক্ষমা চাও। এবং এটা মনে রাখবে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও আমরা আমাদের এই দেশের এক ইঞ্চি মাটিকেও আধিপত্যবাদী শাসনের দিকে ঠেলে দিতে পারবো না। আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে তোমাদেরকে রুখে দেব।
দূতাবাসে হামলা কেন? রুখে দাও, ঘুরিয়ে দাও ভারতীয় আগ্রাসন।